হ্যাপি বার্থডে বলো, বলো হ্যাপি।
সবার জন্য ভালোবাসা অবিরাম। খুব ভালো লাগছে জায়গাটা।
Vlog fifty.
সালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello everyone, your friend M S Jalal, welcome to vlog fifty. So guys, আজকে আমরা হবিগঞ্জ জেলার একটি এক্সাইটিং একটি জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা আপনারা আমাদের সাথে থাকলে দেখতে পাবেন। সো বলটি কন্টিনিউ করেন, আশা করি আজকে বলটি খুব এনজয়ফুল মুভমেন্ট হবে। So let's go guys. Already আমরা আমাদের লোকেশনে চলে আসলাম, ফ্রিডম ফ্রিডম ওয়ার্ল্ড পার্কে চলে আসলাম। আজকে ফ্রিডম ওয়ার্ল্ড পার্ক ভিজিট করে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকুন। গাইস, টিকিট এখন এন্ট্রি করবো আমরা। Guys, welcome. ছবি তোলো গাইস। সে একটা বেরিস ইয়াস ভিউ আছে, ভিউ পয়েন্ট। ওদের ফ্রিডম ওয়ার্ল্ড পার্কের একটা লোগো লাগানো আছে। এখানে চাইলে আপনারা আসে পরিবারকে নিয়ে ছবি তুলতে পারেন, পছন্দের মানুষের সাথে ছবি তুলতে পারেন। ও নাইস ভিউ গাইস। আপনারা চাইলে এখানে যে ফ্লাওয়ার পয়েন্ট আছে, এখানে চাইলে ফ্যামিলি নিয়ে বা সিঙ্গেল ভাবে ছবি তুলতে পারবেন, সেই ফুটে উঠবে সুন্দর। ধন্যবাদ জানাই ফ্রিডম ওয়ার্ল্ডকে এরকম একটা ট্রাম দেওয়ার জন্য, যাতে সবাই এসে এখানে ছবি তুলতে পারে। ধন্যবাদ জানাচ্ছি। ছবি তোলো। ও মাঝখানে হাতির দেখা পেয়ে যাবেন, রিয়েল হাতি না হলেও হাতির ছোঁয়া পাবেন। এখানে হাতি আছে, হাতি মামা অনেক কিউট। এখানেও চাইলে ছবি তুলতে পারেন। গাইস, ঝর্ণাটি পেয়ে যাবেন, সুন্দর গাছের মতো করে ঝর্ণা দিয়েছে। এখানে চাইলে আপনার ছবি তুলতে পারেন। এটা আমার এই ভিউটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, এরকম একটা ঝর্ণা ফিলিংস দেওয়ার জন্য ধন্যবাদ জানাই ফ্রিডম ওয়ার্ল্ড পার্কের কর্তৃপক্ষকে।
গাইস, এখানে বাচ্চাদের জন্য কার রাইড আছে, আপনারা চাইলে আপনার বাচ্চাদেরকে নিয়ে এখানে কার রাইড করতে পারেন। বাচ্চাদের জন্য মানে খুব আনন্দদায়ক হবে কার রাইডটা, সুন্দর। পাঁচটা রাইড আছে, আপনারা চাইলে এখানে রাইড করতে পারেন বাচ্চাদেরকে নিয়ে। গাইস, এর পাশে আটটা রাইড আছে, সেটাও বাচ্চাদের জন্য দুলনার মতো আর কি, সুন্দর। এখানেও বাচ্চাদেরকে আপনারা রাইড দিতে পারেন, সুন্দর, ভালো। হুম গাইস, এখানে আটটা রাইড পেয়ে যাবেন, সেটা হচ্ছে ড্রাগন হয়ে নৌকার মতো সুন্দর একটা ওরা ডিজাইন করছে। আর এখানে ফ্রিডম ওয়ার্ল্ডের যে রাইডটার টিকিট হচ্ছে ষাট টাকা করে, আপনারা ষাট টাকার মূল্যে এই রাইডটাতে চলতে পারবেন।
এটা এটা কি বলো? মোমবাতি। হ, হ্যাপি বার্থডে বলো, বলো হ্যাপি কাটবো, হ্যাপি বার্থডে বললে কাটি যাব, প্লাস্টিক ভেঙে যাবো, পরে জরিমানা দেওয়া লাগবো।
গাইস, প্রথম মনে করছিলাম এটা অরিজিনাল কেক, আসলে এটা অরিজিনাল কেক না, এটা হচ্ছে কেকের ডিজাইন করা হওয়া হচ্ছে। তবে কেকটা অরিজিনাল না হলে ছুরিটা কিন্তু অরিজিনাল গাইস, তাই সাবধান। ও গাইস, এরকম দুলনিও পেয়ে যাবেন এখানে, তাহলে কিছু সময় কাটাতে পারেন। ও সামনে গাইস, সুন্দর একটা ভিউ, আমরা ফ্যামিলি নিয়ে বা প্রিয়জনকে নিয়ে ছবি তোলার জন্য একটা পারফেক্ট একটা জায়গা, সুন্দর, আসলে খুব ভালো লাগছে জায়গাটা। আশা করলে এরকম এরকম কিছু টাকা দরকার, এরকম সিন টাকা দরকার, খুব ভালো লাগছে। গাইস, সুন্দর একটা ঘরের মতো সুন্দর জায়গাটা, কিন্তু অনেকটা সুন্দর, ছবি তোলার জন্য পারফেক্ট একটা জায়গা। গাইস, এখানে মূলত হচ্ছে যে কৃত্রিম তৈরি, সবগুলো তৈরি করা, এখানে ছবি তোলা ছাড়া বা অন্য কিছু কোনো কাজ নাই, এমনি ছবি তোলার জন্য পারফেক্ট একটা জায়গাটা। আর এমনি মানে সবগুলো তৈরি বা এমনি আলাদা আনন্দ বা কি এরকম নাই, এটাই যে এখানে ছবি তুলতে পারবেন, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। টুকটাক সামান্য এরিয়া, এরিয়াটা যদি আরো বড় করতো, আরো কিছু জিনিস অ্যাড করতো, তাহলে জায়গাটা আরো সুন্দর বানাইতো। তারপরও খুব ভালো, আসতে পারেন সময় থাকলে। আমার সমস্ত সাবস্ক্রাইবার এবং প্রিয় শুভাকাঙ্ক্ষী সবার জন্য ভালোবাসা অবিরাম, সবাইকে ভালোবাসা শুভেচ্ছা। সবাই আমার সাথে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাই।
গাইস, এখানে আপনারা নৌকা আছেন, তাহলে আপনারা নৌকা তো ইয়ে করতে পারেন। সামান্য পানি বাচ্চাদের নিয়ে তাহলে কিছু সময় আনন্দ সময় কাটাতে পারেন। ফ্রিডম ওয়ার্ল্ড হতে পারে আপনার বাচ্চার জন্য বা আপনার ফ্যামিলির জন্য একটি চমৎকার একটি জায়গা। এখানে বাচ্চারা আসলে খুব আনন্দ সময় কাটাবে, খুব ভালো লাগবে। এখানে বাচ্চাদের জন্য ছোট ছোট অনেক রাইড আছে, এমনকি ফ্যামিলির ফ্যামিলিরও চাইলে এখানে রাইডগুলোতে ঘুরতে পারে। ভালো লাগলো। হবিগঞ্জের যারা আশেপাশে আছেন তারা চাইলে ছুটির সময়ে বা অন্য কোনো সময়ে এসে আপনার ফ্যামিলিকে সময় দিতে পারেন, আপনার বাচ্চাকে নিয়ে কিছু আনন্দময় সময় কাটাতে পারেন। খুব ভালো একটি জায়গা। আমরা আসলাম, আহ কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাতে পারেন। আর আমরা কিছু ভিউ দেখাবো, আমাদের সাথে থাকুন। আর আমাদের চ্যানেলটি যারা নতুন সাবস্ক্রাইবার বা আমাদের চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আজকের দিনটি খুবই ভালো কাটলো, কেমন কাটছে সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর আজকে আমাদের বিদায় নেওয়ার পালা, আমরা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর নিত্য নতুন এরকম ভিডিও দেখে আমাদের সাথে থাকুন। আর আপনাদের পছন্দের কোনো জায়গা থাকলে সেটা দেখতে চান, সেটা আমাদের কমেন্ট করে জানান। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনার পছন্দের জায়গায় গিয়ে পুরো দর্শকদেরকে দেখানোর জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।